গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে বুধবার। আজকে না নোনা বাবাই সবাই ছুটি, স্কুল স্কুলেরও ছুটি আছে আজকে। ওদের সাধারণত স্কুলে ছুটি দেয় না, তো বুধবারটা ওদের যেহেতু ছুটি অলরেডি, এমনি বুধবারটা ওদের যেহেতু ছুটি দেয়, তো সেই কারণে ওদের নোনার আজকে ছুটি আর বাবাইয়েরও ছুটি, যেহেতু মুসলমানদের পরব, তো সেই কারণে দুজনেরই যেহেতু ছুটি, তো ওই জন্য আজকে রান্না সকাল থেকে একদম শুরু করিনি, তো বেলাতেই করব। দেখি বেলায় যাওয়া কিছু খুব অল্প রান্না করবো, কারণ কি আমার জানো তো কোমরে কদিন ধরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, যার ফলে ডাক্তার দেখিয়েছি, ওষুধও দিয়েছে, তো ওষুধ খেয়ে কমলে আবার ডাক্তারের কাছে দেখা যেতে হবে। তো যাই হোক, ওই জন্য বেলা থেকেই রান্নাটা শুরু করব। আর এদিকে স্নান টান পুজো এখনও কিছু হয়নি, একটু বেলাতেই উঠেছি, অনেকটা, একটু নয় অনেকটা বেলাতে আজকে উঠেছি। উঠে বেলাতে উঠে একটু মানে চাটা খেয়ে একটুখানি বসেছিলাম, তারপরে এই টুলে এলো, টুলে এসে কাজ করছে। আর বিছানা বিছানাগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, মানে গুছানো হয়ে গেছে। এটা নোনা তো পড়তে বসেছে, নোনাও আজকে বেলা করে উঠেছে। আর ওরও এত পরিশ্রম হচ্ছে দিন দিন এখানে, মানে এত পরিশ্রমটা ওর বেড়ে গেছে, তো মানে খুবই মানে কি বলবো, ওই জন্যই ওকে বললাম যে আজকে একটু বেলা করো। রেগুলারই ও ভোরবেলা উঠে পড়ে বা রাত জেগে পড়ে, ওই জন্য আজকে ওকে বলেছিলাম একটু বেলা করে ঘুম, ভালো করে ঘুমা, যেহেতু স্কুল ছুটি, তো সেই তারপর হবি। তো যাই হোক, ও আমি দুজনেই সবাই মিলে আজকে আমরা অনেকটা বেলা পর্যন্ত তিনজনেই ঘুমিয়েছি। তো দেখি বেলায় কি রান্না করি। আর আজকে একটু বাজারে যাওয়ার ইচ্ছা আছে, দেখি ভালো একটা ইলিশ মাছ কেনার ইচ্ছা আছে, দেখি কি হয়। কারণ আগে একটু চান টান করে পুজো টুজো করে ব্রেকফাস্ট করে তারপর যাবো বাজারে। তো ব্রেকফাস্টের কী করবো জানো তো, ব্রেকফাস্ট কিছু করবো না। কালকে বৌদি না, মানে বৌদি দাদাকে দিয়ে লুচি, আলুর দম, মাটন সব কিছু পাঠিয়েছে। তো আলুর দম, মাটন, লুচি সব পাঠিয়েছে বলে তো রাত্রে পাঠিয়ে, মানে বিকেলে পাঠিয়েছিল, তো রাত্রে আর কেউ খায়নি। রাত্রে না মাটন দিয়ে ভাত খেয়েছিলাম সবাই মিলে, মানে বৌদির হাতের মাটন ওফ জাস্ট ফাটাফাটি। আর লুচি আলুর দমটাও, আর আলুর দম তো আমার বৌদি দুর্দান্ত করে, দুর্দান্ত কি বলবো। আর ওই জন্য না আর আলুর দম আর লুচিটা রেখে দিয়েছিলাম যে আজকে ব্রেকফাস্টে করবো, কারণ রাত্রে না লুচিটা খাই না, লুচি রাত্রে খুব একটা লুচি খাই না, মানে যেহেতু আমার একটুখানি গ্যাসের প্রবলেম আছে, তো সেই কারণে লুচিটা একদমই খাই না। তো ব্রেকফাস্টে খেয়ে নেবো যাই হোক সবাই মিলে। আর বাবাই তো একদমই পছন্দ করে না লুচি টুচি, দেখি ও যদি ছাতু খায় তো খাবে, তা নাহলে আর লুচি খেতে চায় না বাবাই। তো যাই হোক চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বাজছে, এখনও স্নান টান কিছু হয়নি। তো চলো স্নান টান করে নিই, আর তারপর পুজো টুজো করে একটু বাজারে যাব। তো সঙ্গে থাকো আজকের দিন, দিনটা আমার সঙ্গে, তোমরা খুব ভালো লাগবে তোমাদের। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তুমি মাছ কিনতে যাবে কি যাচ্ছে? দেখবো। হ্যাঁ বলছি যে যে মাপে ওর জ্বর হয়েছে হবে না, একটু মাপে হবে কথা বলে রাখো রবিবারে, তাহলে আমি আজকে ফোন করবো না, পরে পরে তাহলে বলে দেবো, আমি রবিবার তুমি খবর করে নিয়ে যেতে। বাজারে না, বাজারে
কোথায়? টিন বাজারে। টিন বাজার এখন না বন্ধ তো, টিন বাজার খোলা।
সবই খোলা।
পাখাটা আলোটা নিভিয়ে দিই। কোনটা ভালো হবে বলো?
মতীশ মালিক রাজা।
তো এখন বেরিয়ে পড়ছি, স্নান পুজো হয়ে গেছে।
দাদা কেমন আছেন?
আর আমি একটু লুচি আলুর দম ব্রেকফাস্ট করে নিলাম। মাকে পুজো দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, দেখি ভালো মাছ পাই কি না আবার। তো যদিও আজকে করবো না, মাছটা এনে রাখবো, ইলিশ মাছটা অন্যদিনই করবো, কারণ আজকে চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছেরই তরকারি করব, আলু ফালু দিয়ে, একটু আলু দিয়ে করবো চিংড়ি মাছের তরকারিটা। তো এসে করবো, গরম গরম ভাত আর চিংড়ি মাছের তরকারি একটাই করব, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নয়, মানে কোমরের যন্ত্রণা হচ্ছে কদিন ধরে। তো চলো বাজারে যাওয়া যাক। ইলিশ আমার ভীষণ প্রিয় জানো তো, ওই জন্যই বাবাই বললো আমি আমি এনে আমি আনছি, বাবাই আমাকে বারণই করেছিল তোমার কোমরের যন্ত্রণা নিয়ে বাজারে যেতে হবে না। তো ইলিশ কেন না, আমি ইলিশ কিনবো, আমি নিজেই কিনবো। তো চলো।
গেটটা একটু খুলে দাও বাইরে থেকে।
প্রচণ্ড রোদ,
আমি জানি আমার দেরি হয়ে গেছে, অশোক গুটিয়ে ফেলবো। সাদা মালা
ওই এক কিলো মতো।
এক কিলোর উপরে তো
নশো উনিশ গ্রাম। মাছটাই বড় মাছ।
এক কিলো উপরে
আসতে পারবি? আরে একটুখানি আমি পুঁটি মাছটা ভুলে গেছি, পুঁটি মাছটা রয়ে গেছে।
ভালো এগুলো।
হ্যাঁ,
হুম,
একটুখানি ই করতে হবে, একটুখানি আশপাশগুলো একটুখানি তুলতে হবে।
ভেটকিটা
একটা আপনি পাঁচশোই দিন, সাড়ে পাঁচশো মাছ।
কত করে এগুলো ভালো হবে?
হাজার টাকা বুঝি মাছ ভালো আছে, কিরম ওজন হবে বলো তো? এটা সাতশো দশ টাকা। এটা দেখো এটা সাতশো পঁয়ষট্টি টাকা নেবে?
কত?
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ, ইলিশ আছে, ট্যাংরা আছে, পাবদা আছে, ভেটকি হবে, গুরজালি, পাঁচি। কেন দিদি?
দিদি, একটা মিনিট কথা বলা যাবে আপনার সাথে? আমি একটা হেলথের বিষয়ে মানুষকে জানাচ্ছি।
হুম।
এই যে আইএস হোটেলটা আছে, আইএস হোটেলের উল্টো দিকেই আমাদের লাইফস্টাইল ওয়েলনেস সেন্টার ওপেন হয়েছে। কালকে অ্যাকচুয়ালি আমাদের সেন্টারে একজন লাইফস্টাইল এক্সপার্ট আসছেন, উনি জানাচ্ছেন খাবার দাবারের মাধ্যমে আপনি নিজেকে কি করে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, ফিটনেসে রাখবেন, যদি কোনো চর্চার মাধ্যমে আপনি কি করে বেরিয়ে আসতে পারবেন, এগুলো জানানো।
নোনার জন্য কিছু মৌসুমি লেবু দেখো কিনে নিয়েছি বাজার থেকে। আর আপেলটা কেনা হলো না, অনেকটাই বেলা হয়ে গেছিলো অলরেডি, তখন একটা বেজে গেছিলো জানো তো। তো সে কারণে আপেলটা ওর বাবা বললো যে আমি বিকেলে গিয়ে এনে দেবো। আর আপেলটাও টিফিনে নিয়ে যায়, লেবুটা নিয়ে যায় না, লেবুটা বাড়িতেই খায়। তো লেবু কিনেছি, মৌসুমি লেবু নোনার জন্য, আর লাল শাক যেটা নোনা ভীষণ পছন্দ করে জানো তো, ও ভীষণ ভালোবাসে। আর শাকটা আমাদের বাড়িতে খুবই কম হয়, যেহেতু সকাল করে রান্না, শাকটা মানে কাটতে ধুয়ে রান্না করতে অনেকটা টাইম লাগে। তো সেই কারণে শাকটা আমাদের বাড়িতে মানে যেদিন বাড়িতে থাকে ওরা সবাই মিলে তো সেদিনই করি, যেদিন মানে বেলায় রান্না করা। খুব সকালে যখন তাড়াহুড়ো করে রান্না করি তখন শাকটা আমাদের বাড়িতে খুবই একদমই হয় না। আর এখানে আমি বাজার থেকে মাছ কিনে নিয়ে চলে এসেছি, পাবদা মাছ কিনেছি। তো মাছগুলো ভীষণই টাটকা আর ফ্রেশ জানো তো। আর কিনেছি ইলিশ, আর ইলিশ কিনতেই তো আমি গেছিলাম আজকে, তোমাদের বললাম ইলিশ কিনতে যাব। বাবাই বলছিল যে আমি কিনে নিয়ে আসছি, কিন্তু আমার কোমরে ব্যথা যেহেতু, তো আমার বাবাই বারণ করছিলো আমাকে যেতে, কিন্তু আমি বলেছিলাম কোমরে ব্যথা নিয়ে আজ আমি ইলিশ কিনতে যাব। কিন্তু মনের মতো খুব একটা বড় পাইনি, তো এরকম সাইজের পেয়েছি। আর ডিমটা খুব কম, আর একটু বড় মাছ খুঁজছিলাম ইলিশ, যাতে ডিমটা মানে পেট ভর্তি ডিম থাকে। তো পেট ভর্তি মাছের ডিম মানে ডিমওয়ালা ইলিশ খেতে কে কে ভালোবাসো আমাকে একটু অবশ্যই জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ। কিন্তু বাবাই আবার কি বলে জানো তো, যে পেটে ডিম থাকলে নাকি ইলিশ মাছের টেস্ট হয় না, সেই ইলিশ মাছটা ভালো টেস্ট হয় না। কি জানি বাবা, আমার তো ভালো লাগে ভীষণ ডিম, ইলিশ মাছের ডিম না হলে আবার ইলিশ মাছ খেলাম সেটা আবার মনেই হয় না। তো ডিম ছাড়া ইলিশ মাছ আমার একদমই ভালো লাগে না। তো আর এখানে কিনেছি পাবদা। তো পাবদা মাছ ইলিশ মাছ দুটোকেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো, আজকে করব না। আজ করব চিংড়ি, আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করব, একটাই তরকারি করব। আর এই যে ফ্রিজে ছিল এটা, চিংড়ি মাছটা বের করে রেখেই আমি বাজারে গেছিলাম, যাতে বরফটা গলে যায় আর এসে ঝটপট রান্নাটা করে নিতে পারি।
তো একটাই রান্না করব, ইলিশ মানে চিংড়ি মাছ আলু দিয়ে করবো, আলু দিয়ে তরকারি করবো আর শাক করবো। নোনা লাল শাকটা ভীষণ পছন্দ করে নোনা, তো আর সে কারণে লাল শাকটাই আজকে আমি বাজারে দেখতে পেয়ে আগে কিনে নিলাম। লাল শাকটা ভাজা করবো আর চিংড়ি মাছটা দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, তো চিংড়ি মাছটা রান্না করবো আলু দিয়ে। এখানে শাক ভাজাটা আমার দেখো মোটামুটি হয়ে গেছে। আর আমি চিংড়ি মাছের তরকারির জন্য আলুটাও কেটে নিয়েছি, আর খুবই কম আলু, দেখো দুটো মাত্র আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজে, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই দিয়ে আমি রান্নাটা করে নেবো। আর এদিকে আমি প্রেসারে ভাতও বসিয়ে দিয়েছি, আর লাল শাকটাও আমার দেখো ভাজা হয়ে গেছে। নোনা আর লাল শাক আগে খেত না জানো তো, একদিন বলেছিলাম লাল শাক খেলে চুল হয়, তো তারপর থেকে ও লাল শাক ভীষণ পছন্দ করে। আর এদিকে আমার আলুটা দেখো, মাছের আলুটা ভালো করে ভেজে মশলা মাখিয়ে নিয়েছি। তো মশলা দিয়ে মানে মিক্সড করে নিয়েছি। তো মশলা বলতে কিছুই না, একটু আদা রসুন দিয়েছি, একটা ওই যে পেঁয়াজটা ছোটো সাইজে তোমাদের দেখালাম, ওটাই জিরি জিরি করে কেটে ভেজে নিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়েছি, আর আদা রসুনের পেস্ট অল্প একটু, খুব সামান্য পরিমাণ আদা রসুনের একটু পেস্ট দিয়েছি। এই যে আলুগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর অনেকটা দেড়টা তখন বাজে, ওই ওই জন্য না আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর চিংড়ি মাছগুলো আমি আলাদা করে ভাজিনি, দেখো আলুর সাথে এভাবে কষিয়ে নিচ্ছি। তো এভাবে চিংড়ি মাছের তরকারি করলে মানে চিংড়িটা না ভেজে আলুটা আলু দিয়ে এরকম কষিয়ে নিলে এভাবে রান্না করলেও কিন্তু তরকারিটা ভীষণই ভালো হয়, তোমরা করে দেখতে পারো। আর এর ওপর তারপর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, ব্যাস গরম জল দিয়ে একটুখানি সেদ্ধ হতে দিলাম, তারপরেই আমার একদম রেডি হয়ে গেছিলো চিংড়ি আলুর তরকারি। আমাদের দুপুরে আজকের এই মেনু ছিল লাল শাক ভাজা আর চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি। আর যেহেতু কোমরের ব্যথা বলে বিশেষ কিছু রান্না আমি এখন খুব করতে পারছি না, খুব কম করেই করছি। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম। আর ফ্রিজ থেকে কিছু ফল বার করে রেখেছিলাম নোনার জন্য। নোনা আজ বাড়িতে আছে, কিছু তাই ফল কেটে দেবো। টিফিনে ওকে ফল দিই কিন্তু একদমই খায় না, একটা আপেলের বেশিও কোনো ফল আর খেতে চায় না টিফিনে। সেই জন্য দেখো ফ্রিজে পেয়ারা ছিল, আর এই মৌসুমি লেবুটা তো আমি বাজার থেকে কিনে নিয়ে এলাম। তো এই মৌসুমি লেবুটা কেটে দেবো, পেয়ারাটা কেটে দেবো ওকে, আর আমটা আমটা জানো তো আমাদের গাছের, দাদা কালকে পাঠিয়েছে। তোমাদের ওই যে বললাম বৌদি লুচি আলুর দম মাটন দিয়েছে, তো মাটনও আছে ফ্রিজে, সেটা আর বার করলাম না, দেখি রাত্রে বাবাই যদি খায় তো বের করে দেবো। আর আমটা আমাদের গাছের, তো ওই আম দুটো আর আপেল মানে পেয়ারাটা আর মৌসুমি লেবুটা নোনাকে কেটে দিলাম। সারা দুপুরও পরে একটু শুতে বললাম খেয়ে দে, তো শুলো না, রেস্ট নিল না, মানে একটু রেস্ট নিলেও শরীরটা ফ্রেশ হয়। ও রেস্ট নিল না, দুপুরে বললো মা প্রচুর পড়া আছে আমি পড়বো বসে বসে। তো যখন ও নিজে থেকে পড়তে চাইছে তখন আমি আর বারণ করি না, আর যখন ও পড়তে চায় না তখন ওকে কেউ জোর করে পড়াতেও বসাতে পারবে না। তাই আমি না ও যখন পড়তে চায় নিজে থেকে বুঝতে পারছি ও রাতে পড়েছে, ভোর অনেক রাত পর্যন্ত পড়েছে, তো দুপুরবেলা একটু রেস্ট নিতে বললাম, ও নিল না। আর নিচে থেকে পড়তে যখন ও সারা দুপুর পড়ছে তখন আমি কেন আর বারণ করব, যেটা ও বুঝছে ওর যে এই পড়াটা আমার হয়নি, আমায় পড়তে হবে, তো সেই কারণে না আমি বেশি আর চাপ দিই না। যে একবার বললাম যে রাতে অনেকটা রাত পর্যন্ত পড়েছিস তো দুপুরে একটু রেস্ট নে, কিন্তু ও বললো না আমার পড়া আছে। ওরা যেটা ওদের পড়া আছে সে আমার তো মনে হয় না যে তার উপর ওদেরকে জোর করে কিছু বারণ করা, তো সেই জন্য আমি আর বারণ করি না।
ফলগুলো খেয়ে নাও মা, খেয়ে নাও আগে।
ও দুপুরে ও নিজের পড়া রেডি করলো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, কিন্তু বাবাই দেখলাম একদম ঘুমিয়ে পড়েছে। তো আমি একটু শুয়েছিলাম, তারপর ভাবলাম নোনাকে ফলটা কেটে দেওয়া হয়নি, আর কেটে দেওয়া হয়নি, তো আবার উঠলাম, উঠে আবার এখন ফলটা কেটে দিলাম। আর নোনা তো দুপুরে ঘুমোয় না, বাড়িতে থাকলেও পড়ে, আর রাতেও পড়ে, অনেকটা রাত জেগে পড়ে। আর বাড়িতে তো এমনি থাকেই না, স্কুল স্কুল থেকে আসে সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম বাড়িতে আসে। তো ওর রেস্ট সেরকম হয় না, খুবই ওর মানে পরিশ্রমটা অত্যাধিক হচ্ছে। আর আমার পেছনে দেখছি জামা কাপড়গুলো দেওয়া হয়েছে মেশিন, এক মেশিন আজকে কেচেছিলাম বাজার করে এসে, আর একটুখানি দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বলে যদি ভিজে যায় তো সেই কারণে আবার ঘরেতেই এরকম দড়ি খাটিয়ে আবার দিলাম। তো যাই হোক, ঘরের মধ্যেই থাক। এখন দেখছি আবার রোদ উঠে গেছে, তো আর বাইরে আর দিইনি, তো এখানেই শুকিয়ে যাবে। আর মেশিনের কাছে তো অনেকটাই শুকনো হয়েই বেরোয়, যার ফলে অতটা লাগে না, মানে রোদে দেওয়ার মতো, মানে বাইরে এক ঘন্টা দিলেই যথেষ্ট শুকিয়ে যায়। হ্যাঁ, আর তারপর আজকে যেটা বলছিলাম তোমাদেরকে, তো নোনার বাইরে খুব পরিশ্রমটা খুব প্রচণ্ড হচ্ছে, অত্যাধিক পরিশ্রম হচ্ছে এখন, পড়াশোনার এতটাই চাপ ওর, তো ও দুপুরেও ঘুমায় না, তো পড়ছে। ওকে ফলটা কেটে দিলাম, আর আমিও মানে শুয়েছিলাম, আমি তো ঘুমোই না, খুব কম ঘুমোই, খুব কম, মানে খুব ক্লান্ত না হয়ে হলে আমি দুপুরে ঘুমোই না, ক্লান্ত হলেও আমার দুপুরে ঘুম আসে না, মানে সেই রাত্রে। তো যাই হোক, বিকেলবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, বেরোবো বলতে একটু ফুল গাছ কেনার ইচ্ছা আছে। এখানে দেড় মাস মতো হয়ে গেল এসেছি আমরা, তো অনেক এসে থেকেই ভাবছি দুটো টব কিনে ফুল গাছ ব্যালকনি, দুটো ব্যালকনিতেই রাখবো আর কি, তো পুজোর জন্য, পুজোর জন্য। কারণ আমার, আমার তো দেখেছো তোমরা, আমার ও বাড়িতে প্রচুর টব গাছ, টবে ফুল, প্রচুর ফুল। তো এখানে আমার অসুবিধে হচ্ছে, একটু ফুল গাছে না থাকলে না মানে মাকে দিতে পারা ঠিক অসুবিধে হচ্ছে। আর এমনি তো বাজার থেকে ফুল মালা কিনে নিয়ে এসে মাকে দিই, সেটা তো আলাদা ব্যাপার, সে তো ওখানেও দিতাম, কিন্তু গাছ থেকে ফুল তুলে তার মালা গেঁথে এটা আমার ভীষণ ভালো লাগে। আর গাছে ফুল না হলে বেশ ভালোও লাগে না, তাই না? আমার ওখানে ছাদে অনেক টব পড়ে রয়েছে, অনেক অনেক টব, কিন্তু আনবো কীভাবে, এটা একটা ব্যাপার। আনতে গেলে তো মানে আমাকে আমাদের বড় গাড়িটা মানে বড় গাড়িটা নিয়ে আসতে হয়, কারণ আমার বড় গাড়িটা না এখানে নেই, এখানে আমার রাখার কোনো এ নেই বলে, আর আমার ওখানে তো গ্যারেজ আছে, হ্যাঁ, তো সেই কারণে বড় গাড়িটা আমার ওখানেই আছে। আর এখানে বাবাই তো বাইক নিয়েই যাতায়াত করে, বড় গাড়িটা আমাদের ওখানেই আছে, বাড়িতেই ওখানেই আছে। তো যদি টবগুলো আনতে হয় ছাদে, যে আমাদের অনেক টব গাছ আছে দেখেছো, তো মাটিও আছে ওখানে, তো তাহলে এই বড় গাড়িটা করে আনতে হবে। তো অনেক দিন ধরে ইচ্ছা এখানে এসে থেকেই যে দু চারটে টব গাছ কিনে, এখানে টব কিনে ফুল কিনে এখানে ব্যালকনিগুলোতে রাখবো, কিন্তু হচ্ছেই আর না। বাবাই নোনা দুজনেই বেরিয়ে যায় সকালেই আর আসে, আর ছুটিটাও সেরকমভাবে পাই না, হয় না। প্রতিদিনই তো নোনার স্কুল, একমাত্র বুধবার ছুটি, বাদ বাকি রবিবারও স্কুল, সব দিনই। আর বাবাই রবিবার দিন বাড়িতে থাকে, কিন্তু ওই দিনটা নোনার স্কুল বলে না নোনাকে আনতে যায়, আর আমিও আর বেশি আর বলি না যে চলো বেরো, আর ইচ্ছাও করে না। তো যাই হোক, অনেক দিন পর আজকে একটুখানি বেরোবো ভাবছি দুটো ফুল গাছ কেনার জন্যেই। দেখি কি ফুল গাছ পাই, কিনে বা ব্যালকনিগুলোতে একটু রাখবো, খুব ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা আর বড় করবো না, বাবাই ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো, ঠিক আছে। একটা নার্সারিতে যাবো, অনেক ফুল গাছ আছে ভালো ভালো, একজন বললো এখানকার, তো সেখানে গিয়ে দেখি কি ফুল গাছ পাই আর না পাই। তো ফুল গাছ কিনলে দুটো গাছ তো আমি অবশ্যই কেনার ইচ্ছা আছে, এক হচ্ছে এক হচ্ছে জবা আর হচ্ছে একটু টগর, মানে বড় যে টগর ফুলগুলো হয় না, ডবল টগর বলে না, মানে কি ওটাকে নাম ঠিক মনে করতে পারছি না, ওই বড় যে টগর ফুলগুলো হয়, ডবল টগরই মনে হচ্ছে নামটা, মনে পড়ছে না। তো ওইরকম যা হোক এরকম দুটো গাছ অন্তত পুজোর জন্য, মানে মায়ের পায়ে দেওয়ার জন্য, রেগুলার মায়ের পায়ে ফুলটা যাতে পড়ে। আর গাছ থেকে ফুল, গাছে একটু ফুল না হলে ভালো লাগে না, তাই না? তুলে একটু মায়ের পায়ে দিলাম কি ভালো লাগে না, নিচের গাছের ফুলে একটা। তো দেখি কি হয় না হয়। তো চলো ভিডিওটা বড় করবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো এটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।